আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন, আমার শিক্ষক একটা কথা বলতেন, মানে ওনারা যখন ওনাদের ওস্তাদের সাথে ওনাদের আদবের বিষয়টা আসতো, তখন শিক্ষক একটা কথা বলতেন যে আমরা এখনও এই বয়সেও শিক্ষকের রুমে যদি কখনো প্রবেশ করি, মানে ওনাদের শিক্ষকদের সাথে যখন সাক্ষাৎ হয়, ওনাদের সাথে সাক্ষাৎ দেখা করার উদ্দেশ্যে ওনারা গমন করেন, তখন হাতের ঘড়ি, চোখের চশমা এগুলো ওনারা খুলে পকেটে রাখেন, তারপরে ওস্তাদের রুমে প্রবেশ করেন। এটা আপনি বলবেন এটা কি, তাতে কি, কিন্তু এখানে একটা বিশাল আদব আছে শিক্ষকের প্রতি সম্মান প্রদর্শনী, যে এটা এখন হাতে না দিলেও চলবে, এটা নিষ্প্রয়োজন, আমি আমার গুরুজির সাথে সাক্ষাৎ করতে আসছি। আমরা গ্রামীণ পরিবেশে যখন বিভিন্ন সময় দেখলাম এবং আমরা নিজেরাও সেটা করছি, শিক্ষক যাচ্ছেন এই পথে, সাইকেল থেকে নেমে গেছি। আমার শিক্ষক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আমি সাইকেলে, আমরা সাইকেল থেকে নেমে গেছি। শিক্ষক অন্য কোনো রাস্তায় প্রবেশ করছেন অথবা কারোর জন্য কোনো দোকান পাটে একটু অপেক্ষা করছেন, দাঁড়িয়েছেন, এমন একটা পরিস্থিতি দেখছি, তারপর আমরা পুনরায় ওনাকে পায়ে হেঁটে ক্রস করে তারপর আমরা সেই পথ গমন করছি, পুনরায় সাইকেল চড়ছি। এমন এক উচ্চশিক্ষিত মানুষও দেখছি গ্রামীণ পরিবেশে, উচ্চশিক্ষিত, উনি দেখলেন যে ওনার শিক্ষক এই রাস্তা দিয়ে যাচ্ছেন ছাত্র সহকারে, বিদ্যালয় ছুটি পরে পরবর্তীতে ঘটনা, উনি নিজে সাইকেল দিয়ে যাচ্ছিলেন, সাইকেল থেকে নেমে গেছেন। কেন? ওনার ওস্তাদ সাথে উপস্থিত সেখানে। উনি ওস্তাদের সাথে 1 কিলোমিটার দীর্ঘ পথ, 1 কিলোমিটার অধিক দীর্ঘ পথ উনি ওই ওস্তাদের সাথে পায়ে হেঁটে সাইকেল হাতে রেখে, মানে সাইকেল চালাইয়া আসেন নাই, পায়ে হেঁটে ওস্তাদের সাথে সাথে এই দীর্ঘ পথ উনি আসছেন। ওস্তাদ বলছে যে তুমি যাও, তুমি সাইকেল চালায় চলে যাও, চলে যাও, কিন্তু না, এই কাজটা করে নাই। শিক্ষকের প্রতি আপনারা মনে আঘাত দিবেন না। রাজনৈতিক ইস্যু এগুলা দূরে রাখেন। দল মত থাকবেই, দল মত বিভক্তি থাকবে, কিন্তু শিক্ষকের সাথে এমন পর্যায়ে এমন আচরণ করেন না যে আপনার দুনিয়া এবং আখিরাত বরবাদ করে দিবেন না। আপনাদের সকলের প্রতি এই অনুরোধটুকু থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।